দেশের ভবিষ্যৎ এরাই বুঝতে পারছে, এই যে দেখছো ট্রেন ওরা কিরকম অবরোধ করতে হয়, এরা জানে।
আরে ওই দেখো পুলিশও আছে, পুলিশও পালাচ্ছে।
শিল্পের মরুভূমি পশ্চিমবঙ্গে এসে ১ লক্ষ কোটি টাকার বিনিয়োগ নিয়ে গেলেন বিজেপি পরিচালিত প্রতিবেশী রাজ্যের মুখ্যমন্ত্রী। 3 দিনের পশ্চিমবঙ্গ সফরে এসে নিঃশব্দে কাজের কাজটা করে গেলেন ওড়িশার আদিবাসী মুখ্যমন্ত্রী mohan charan majhi। পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে যখন পশ্চিমবঙ্গের শাসক দল প্রতিবেশী রাজ্যের প্রতি বিদ্বেষের রাজনীতি করতে ব্যস্ত, তখন কলকাতায় সাত তারা হোটেলে বসে শহরের একের পর এক শিল্পপতিকে ওড়িশায় শিল্প স্থাপনের অনুকূল পরিবেশ সম্পর্কে বোঝালেন সেখানকার মুখ্যমন্ত্রী। আস্থা অর্জন করলেন তাদের আর নিয়ে গেলেন কোটি কোটি টাকার বিনিয়োগ। সঙ্গে তৈরি হলো হাজার হাজার কর্মসংস্থানের সুযোগ, যেখানে হয়তো কয়েক বছর পর কাজ করতে পরিযায়ী হবেন পশ্চিমবঙ্গেরই কোনো হতভাগ্য যুবক। গত 15 জানুয়ারি পশ্চিমবঙ্গ সফরে কলকাতা আসেন ওড়িশার মুখ্যমন্ত্রী mohan charan majhi। সঙ্গে ছিলেন সে রাজ্যের শিল্পমন্ত্রী সম্পদ চন্দ্র সাঁই, ছিলেন মুখ্য সচিব অনু গর্গ। গত বছর ওড়িশা বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর সবাইকে চমকে দিয়ে এক আদিবাসীকে মুখ্যমন্ত্রী হিসেবে বেছে নেয় বিজেপি। 3 দিনের কলকাতা সফর সেরে 17 জানুয়ারি ভুবনেশ্বর ফেরেন mohan charan majhi। আর এই 3 দিনে বাইপাসের ধারে সাত তারা হোটেলে একের পর এক শিল্পপতির সঙ্গে মিলিত হন তিনি। শিল্পপতিদের সঙ্গে একান্ত সাক্ষাতে বুঝিয়ে বলেন ওড়িশার শিল্প সম্ভাবনার কথা। বিজেপি পরিচালিত ওড়িশা সরকারের শিল্প স্থাপনের সদিচ্ছা নিয়ে কোনো প্রশ্ন ছিল না শিল্পপতিদের মনে। গত 16 জানুয়ারি সফরের দ্বিতীয় দিনে বণিক সভার উদ্যোগে 130 জন শিল্পপতি ও শিল্পকর্তার সঙ্গে সাক্ষাৎ করেন mohan charan majhi। ফলও মেলে হাতে নাতে। শিল্পস্থাপনের প্রতিশ্রুতি দিয়ে স্বাক্ষরিত হয় 27টি এমওইউ, যার মোট বিনিয়োগ মূল্য প্রায় 82,000 কোটি টাকা। এর ফলে 63,161টি কর্মসংস্থান তৈরি হবে ওড়িশায়। এছাড়াও 18,500 কোটি টাকার 19টি বিনিয়োগ প্রস্তাব পেয়েছেন ওড়িশার মুখ্যমন্ত্রী, যার ফলে প্রায় 27,600 কর্মসংস্থান তৈরির সম্ভাবনা রয়েছে। নিজের সফরে 2026-এর মধ্যে সমৃদ্ধ ওড়িশা গঠনের লক্ষ্যমাত্রা তুলে ধরেন mohan charan majhi। জানা গিয়েছে, হোসিয়ারি, পোশাক, পোশাক ভিন্ন অন্য পরিধেয়, ধাতু, প্লাস্টিক, তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে প্রায় 1 লক্ষ কোটি টাকার বিনিয়োগ নিয়ে গিয়েছেন ওড়িশার মুখ্যমন্ত্রী। আর mohan charan majhi যখন কলকাতায় বসে নিজের রাজ্যের জন্য বিনিয়োগ ছিনিয়ে নিয়ে যাচ্ছেন,
তখন দিকে দিকে এসআইআর এর মতো সাংবিধানিক প্রক্রিয়ার বিরুদ্ধে
সাধারণ মানুষকে প্ররোচনা দিচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে শ্রমিক মৃত্যুর জেরে রেল লাইন ও জাতীয় সড়কে জেহাদি তাণ্ডব চললেও মুখ বুজে দাঁড়িয়ে দেখছে পুলিশ। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো এটাই প্রত্যাশিত।
সিঙ্গুরে তৈরি কারখানার ডিনামাইট ফাটিয়ে মাটিতে মিশিয়ে দিয়ে যিনি মসনদে বসেছেন, যার শিল্পবিরোধী নীতির জন্য গত 15 বছরে 6000-এর বেশি শিল্প সংস্থা পশ্চিমবঙ্গ ছেড়েছে, যার তোলাবাজ ও জমি মাফিয়াদের সন্তুষ্ট করতে না পারলে তালা ঝোলানো হয় কারখানায়, 15 বছর মুখ্যমন্ত্রী থাকলেও একটিও শিল্প কারখানার উদ্বোধন করার দুর্নাম যার নামে নেই, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে যে ইঞ্জিনিয়ার থেকে দিনমজুর পরিযায়ী হাওয়াই ভবিতব্য, এ আর নতুন কি? ব্যুরো রিপোর্ট, Madhyom.
Bharat की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री Mohan Yadav ji के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास।
আর mohan charan majhi যখন কলকাতায় বসে নিজের রাজ্যের জন্য বিনিয়োগ ছিনিয়ে নিয়ে যাচ্ছেন, তখন দিকে দিকে এসআইআর এর মতো সাংবিধানিক প্রক্রিয়ার বিরুদ্ধে সাধারণ মানুষকে প্ররোচনা দিচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী mamata Bandyopadhyay.
धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। 21 जिलों में 66 मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। 30 लाख तेंदुपत्ता संग्राहकों को 115 करोड़ रुपए की बोनस राशि और मानदेय 3000 से बढ़ाकर 4000 रुपए प्रति बोरा। यह है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए UPSC, PSC, GATE, NEET, JEE और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित 126 वन धन केंद्रों से 30,000 से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।